শুরু হয়ে গেল জয়দেব কেন্দুলি মেলা। বীরভূমের ঐতিহ্যবাহী বহু পুরাতন জয়দেব কেন্দুলি মেলা থেকে আমরা সরাসরি এক বছর পর, হ্যাঁ ঠিক একটা বছর পর আবার সেই ভিড়, লক্ষ লক্ষ মানুষের ভিড়, হাজার নয় লক্ষে। ভক্ত সংখ্যা প্রতিদিন এত বাড়ছে প্রত্যেক বছর বছর যে সংখ্যাটা দাঁড়িয়েছে এখন লক্ষে গিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আগামীকাল সকালে হচ্ছে মকর স্নানের দিন, Makar Sankranti, এবং এখন থেকে মানুষের কি পরিমাণ ভিড়। তো কারা কারা আসছেন জয়দেবের মেলাতে মকর স্নান করার জন্য? জানি বহু মানুষ আসবেন মকর স্নানের জন্য, অবশ্যই আসুন, সবাই আসুন, কারণ গঙ্গাসাগরের মেলার সাথে তুলনা করা হয় জয়দেবের এই মকর মেলাকে। তার কারণটাই হচ্ছে বলা হয় যে প্রতি বছর মা গঙ্গা স্বয়ং অজয় নদে আসে মকরের দিন, সেই জন্যই তো গঙ্গাসাগরে সবাই যায় ganga snan করে পূর্ণতা অর্জন করতে, মোক্ষ লাভ করতে, পাপ স্খলন করতে। তো যদি মা গঙ্গা স্বয়ংই আসছেন অজয় নদে, তাই জন্যই তো বহু মানুষ এখন এখানেই চলে আসেন। এবং আপনারা অবাক হয়ে যাবেন, ছোট থেকে বড় এবং বৃদ্ধ প্রচুর মানুষ সবাই আসছে একসাথে এখানে। এবং প্রায় 300 থেকে 350-র ওপর আখাড়া রয়েছে বা আশ্রম যেটাই আপনারা বলবেন, সেখানেই থাকা, সেখানেই খাওয়া, সুলভ শৌচালয়েরও ব্যবস্থা করা হয়েছে। তো সবাই লাইভটাতে সাথে থাকবেন, শেয়ার করুন সকলের সাথে, কারণ এই মেলার শুধু আমার বা আপনার একার নয়, সবার মেলা। তো সবার সাথে শেয়ার করে দিন, যারা কোনোদিনও আসেননি তারা আজকের এই মেলাকে দেখুন, আপনাদের একবার হলেও আসতে ইচ্ছে করবে। আর আমি তো বলবো জীবন অন্তত একবার আসুন এই মেলাতে। গঙ্গাসাগরের মেলায় যদি নাও যাওয়া হয় অসুবিধা নেই, আপনারা চলে আসুন জয়দেবের এই মেলায়, ভীষণ ভালো লাগবে। একসময় এখানে কেন্দুলি গ্রাম ছিল এবং কবি জয়দেবের গ্রাম, তো সেই নাম দিয়েই জয়দেব কেন্দুলি মেলা। এবং এই মেলার পেছনে রয়েছে এক পৌরাণিক ইতিহাস, আশা করি আপনাদের সবার জানা আছে। যদি নাও জানা থাকে তাহলে আজকে একটুখানি রাস্তায় যেতে যেতে হাঁটতে হাঁটতে সেই গল্পটা আপনাদেরকে বলে দেবো। তো অজয় নদ রয়েছে এইদিকে বয়ে চলেছে, আপনাদেরকে আমি দেখাতে থাকি ধীরে ধীরে, আপনারা দেখতে থাকুন চারিদিকে। রাজীব ঘোষ সাথী বলছেন যাবো, একদম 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 সবাই আসবেন, অবশ্যই আসুন, কেন আসবেন না, এই মেলা সবার জন্য। আর এই চারিদিকে যে মূর্তিগুলো হয় এগুলো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন। এখনো কিন্তু মূর্তি বানানোর শেষ মুহূর্তের কাজগুলো চলছে, তো সবাইকে বলবো একটু সাথে থাকুন, আমরা দেখাতে থাকি আপনাদেরকে। প্রচুর প্রচুর ভিড়। এবং এই মেলার আরো বিশেষত্ব হচ্ছে কাঁদি কাঁদি কলা। এই যে হ্যাঁ দেখুন, সাইকেলে বেঁধে কলা অলরেডি নিয়ে চলে যাচ্ছে, এরকম কাঁদি কাঁদি কলায় একদম সস্তায় এখানে পাওয়া যায়। সেই দিকটাতেও আমরা যাব, প্রচুর রাইডস আছে, আখড়া আশ্রমগুলো দেখাবো, কবি জয়দেবের যে মন্দির সে মন্দিরটা আমরা দেখবো। এই দেখুন কি সুন্দর করে মায়ের চুল টুল কত সুন্দর করে সাজানো হচ্ছে। আর এনারা নিজেরা হাতেই তৈরি করেন এই মূর্তিগুলো এবং তারপরে সেগুলো সবাই এখানে রাখেন। এবার এই মূর্তিগুলো কি কারণে অনেকেই জিজ্ঞেস করেন, এগুলো আমি যদি বলি তো এগুলো দান বা ভিক্ষার কারণে এই মূর্তিগুলো রাখা হয়, ঠিক আছে। আপনারা যদি বলেন তো একদম সোজা কথায় আমি যদি বলি হ্যালো সীতা মণ্ডল, তাহলে বলবো যে ভিক্ষা বা দানের জন্যই কিন্তু এটা দেওয়া হয়। জয়দেবের ভিড় কেমন হচ্ছে রাহুল শর্মা? মারাত্মক ভিড়, মারাত্মক ভিড়। কারণ আমরা যদি সাধারণভাবে দেখবেন কোনো ভিক্ষাতে যদি হাত পেতে কেউ বসে থাকে তাকে কিন্তু আমরা খুব একটা ভিক্ষা দিতে নাও চাই, অনেক হয়তো এড়িয়ে চলে যান বা কিছু ভালো মানুষ আছেন যারা দিয়ে দেন। কিন্তু যদি আপনারা কোনো এরকম মূর্তি বানিয়ে রাখা হয়, ঠিক আছে, কারণ মানুষ কি বলবেন শিখা মণ্ডল, আমি যাবো, কবে আসবেন? কবে আসবেন? কালকে মকরের দিন। <laughs> ম্যাক্সিমাম মানুষ তো সব আজকেই চলে আসছেন। তো যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে যে এই মূর্তিগুলো বেসিক্যালি রাখা হচ্ছে যে এই দেখুন, এই দিক থেকেও কিন্তু আপনারা পাবেন পুরো মূর্তি, এইদিকে রয়েছে, এইদিকে রয়েছে। শুধু যদি আমরা জানি যে কেউ মানুষ খালি পেটে যদি বসে থাকে তাহলে তাকে কিন্তু আমাদের টাকা দিতে বা খাবার দিতে একটুখানি সংকোচ বোধ হয় এবং আমরা দেখেও না দেখার ভান করে চলে যাই। কিন্তু সেখানেই যদি আপনারা কোনো হিন্দু দেবদেবীর মূর্তি স্থাপন করে বা প্রতিমা স্থাপন করে রাখেন তাহলে মানুষ একবার হলেও কিন্তু ভাববে এবং কিছু অর্থ হোক, চাল হোক, ডাল হোক, ভগবানের পায়ের তলে দিয়ে যাবে। তো সেই কারণেই এই মূর্তিগুলো এখানকার লোকাল মানুষজন তৈরি করেন ওই দান বা ভিক্ষার অর্থে। প্রচুর সাধু সন্ন্যাসীরা এই মেলাতে কিন্তু আসেন, ঠিক আছে। যে কোনোদিনও আসেননি তাকে বলবো জীবনে অন্তত একবার জয়দেবের মেলায় আসুন, খুব ভালো লাগবে আপনাদের। আর এদিক থেকে বয়ে চলেছে অজয় নদ, আপনারা দেখতেই পাচ্ছেন অজয় নদ ওই দিক থেকে বয়ে যাচ্ছে। বলা হয় মকরের দিন মা গঙ্গা স্বয়ং অজয় নদে আসেন, আর অজয় নদেও কিন্তু মা গঙ্গার জল থাকে। সেই কারণেই হাজার হাজার লক্ষ লক্ষ পুণ্যার্থীরা এসে মকর স্নান করেন আগামীকাল। আর আজ থেকে সবাই চলে আসছেন। এখানকার যে আখড়া বা আশ্রমগুলো রয়েছে সেই আশ্রমে ওনারা রাত্রিবাস করবেন, বাউল কীর্তন সবাই শুনবেন এবং ঠিক কালকে ভোর রাত্রে সবাই করবেন মকর স্নান, মেলা ঘোরা, খাওয়া দাওয়া সমস্ত কিছু। প্রত্যেক মানুষজন আসছেন এইভাবে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এবং মন্দিরের সামনে তো আমার মনে হয় আরও ভিড়। তো যাবো আমরা ধীরে ধীরে ওইদিকে। আর এরকম আপনারা প্রচুর প্রচুর মূর্তি দেখতে পাবেন। 3 দিনের জয়দেবের মেলা, আর এই 3 দিনে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়, প্রচুর ভিড়। আর জয়দেবের মেলাই এমন একটা মেলা যে যেখানে আপনারা সমস্ত কিছু পাবেন। সমস্ত কিছু মানে রাইস, দোকানপাট, খাবারের দোকান, হরেক মাল, এইসব তো থাকছেই সব মেলাতে। এইখানে আপনারা সবজি, মাছ, মাংস, ডিম, মাছ ধরা জাল, কি নেই জয়দেবের মেলাতে বলে কথাতেই আছে। সূচ থেকে শুরু করে এরোপ্লেন সমস্ত কিছুই মনে হয় এখানে বিক্রি হয়, ঠিক আছে। তো একদম সুন্দর। আর তার পাশাপাশি ওই কাঁদি কাঁদি কলা, যেমন সাইকেলে করে নিয়ে যাচ্ছিল একজনকে, দেখালাম আপনাদেরকে, সেই কাঁদি কাঁদি কলাটা কোথায় বিক্রি হচ্ছে বা কলার দাম এখন কি রাখা হয়েছে সেটা জানা। অজয় নদের ওপরে যে টেম্পোরারি যে বাঁধটা দেওয়া থাকে সেই বাঁধটা ক্রস করেই আমাদেরকে মেলার মধ্যে আসতে হয়। বাঁধের ওই দিকটা যেদিকটা আমরা আসছিলাম ওটা হচ্ছে দুর্গাপুর, আর একদম সামনেটা হচ্ছে বীরভূম জেলায় আমরা প্রবেশ করে যাচ্ছি। সামনেটা হচ্ছে বীরভূম। পুরো মেলাটাই অজয় নদের চরের ওপরেই হয়, মানে অজয় নদের বালির ওপরেই হয়। এখন তো অজয় নদ আর অতটা চওড়া নেই, বাট একসময় এটা পুরোটা জুড়েই অজয় নদই বয়ে চলতো। তো সেই জায়গাতে ওই চরটার ওপরেই হয়। আর একটা নতুন ব্রিজ তো অলরেডি রেডি হচ্ছে দূরে ওইদিকে, যেটা আগামী এই যে এই দিক থেকে আমি দেখাতে পারি, যদি আপনাদেরকে দেখিয়ে দিই, এটা এই বছরই মোটামুটি এপ্রিল মে করে উদ্বোধন হবার কথা রয়েছে। এই ব্রিজটা একবার ওপেনিং হয়ে যাবে বলা তো হচ্ছে, আমরা শুনছিও শোনা কথা যে মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী আসবেন মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার হাত ধরেই শুভ উদ্বোধন হবে। তো চলুন দেখা যাক, সেটা তো ক্রমশ প্রকাশ্য ধীরে ধীরে আমরা জানতেই পারবো যখন উদ্বোধন হবে। এখন আপাতত মানুষের প্রচুর ভিড় এইটা জুড়ে। এই দিকটা যদি আমি একবার দেখাই, জনজোয়ার বইছে।
থলি, ব্যাগ, ট্রলি কিছু বাদ নেই, সব নিয়ে আসছে। এর মধ্যে জামা কাপড়, গামছা সমস্ত কিছু থাকে মকর স্নানের জন্য। প্রত্যেকটা এগুলো আখড়া পর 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 প্রচুর প্রচুর আখড়া রয়েছে। এইখানে একটা রয়েছে, এটা মূল যে গেটটা সেটা করা হয়েছে আখড়ার, যেটা বড়টা। এইখানে কীর্তন থেকে শুরু করে বাউল সব রাত্রেবেলায় রাত জেগে এই বড় মেনটার মধ্যে হচ্ছে। চলুন আমরা একটুখানি ভেতরের দিকে যাই। দুর্গাপুর থেকে দেখছেন সূর্য গোপ, ইলামবাজার থেকে রাহুল শর্মা, বোম্বাই থেকে দেখছেন বাপি শেখ, শিপ্রা মুখার্জি, হ্যালো। আর কে কোথা থেকে দেখছেন সবাইকে একটু রিকোয়েস্ট করবো লাইভটা শেয়ার করুন, কারণ জয়দেবের মেলা বলে কথা, ঠিক আছে? এটা হচ্ছে জয়দেবের মেলা, প্রত্যেকের ইমোশন জয়দেবের মেলা। সবাই আসেন এই মেলা উপভোগ করতে। আর হেন জিনিস নেই যে এই মেলায় পাওয়া যায় না, A to Z সমস্ত কিছু এই মেলায় আপনারা পাবেন। মানে জামা কাপড়, রাইস এগুলো তো সব পুরনো হয়ে গেছে, তো সব মেলায় কমন। কিন্তু এখানে আপনারা মানে সবজি, মাছ, মাংস, ডিম, কাদি কাদি কলা, মাছ ধরার জাল সবকিছু পাবেন। কেমন আছো দিদি? জি ফেমাস, খুব ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? এই যে সবাই রেস্ট নিচ্ছে এখন, রাত সব দূর দূরান্ত থেকে এসছেন তো সবাই জার্নি করে এসেছেন, সবাই মোটামুটি এখন রেস্ট নিচ্ছেন। তারপরে এই যে মঞ্চটা করে দেওয়া হয়েছে স্বর্গীয় ফুলচাঁদ স্মৃতি সেবা সমিতি। আপনারা দুর্গাপুর থেকে বীরভূমের দিকে যেতে যে ব্রিজটা বাঁধটা ক্রস করলে বাঁ দিকটাতে আপনারা শুধু আখড়াগুলোই পাবেন। বাঁ দিকে শুধুমাত্র আখড়া থাকে, প্রচুর প্রচুর আশ্রম এবং আখড়াগুলো এইদিকে বসে। আর বাকি ডান দিকটাতে মেলার যে রাইডস বা খাবারের দোকানপাট, কেনাকাটা সামগ্রী সব ওই সাইডে, ঠিক আছে। আর এই দিকটাতে আপনারা যদি, বাবা কি সুন্দর খাবারের গন্ধ আসছে, এইটা হচ্ছে তিথি চা সেন্টার। এই দেখুন, আপনি ফুচকা বললেন যে ফুচকা দেখাতে, এই দেখুন রোবো কেমন আছে, ডি ফেমাস রোবো একদম সুন্দর আছে, বিন্দাস আছে। অজানা পথের পথিক, আচ্ছা আপনার নামটা একটু বললে খুশি হতাম। এমএমসি গেট অভিযান টি স্টল থেকে দেখছি সুশীল কুন্ডু চায়ের দোকান। আচ্ছা অসংখ্য ধন্যবাদ, আপনার নাম সুশীল কুন্ডু। বাপি শেখ দিদি ভালো আছেন তো? খুব ভালো আছে। এগুলো শিল পাওয়া যাচ্ছে মনে হয়, এগুলো সব শিল রয়েছে, শিল শিল। কিরকম শিলের দাম? এই যে মোটামুটি যেটা হাত দিয়ে রয়েছে 220। কি নোড়া আলাদা? নোড়া আলাদা, এই যে নোড়া এখানে আলাদা রাখা আছে।
এটা কি শুশুনিয়া থেকে নাকি?
এগুলো কোথাকার এই পাথরগুলো?
ঝাড়খণ্ড পরশনাথ।
ঝাড়খণ্ডের। তো কি দুটো আলাদা আলাদা কেন? এটা কালো, এটা কি কালার করা? এটা কালা পাথরের শিল আর এটা সাদা পাথরের শিল। বাহ দারুণ। এই দিক থেকে এই যে পাথরের বাটি, ঠাকুরের পুজোর জন্য যেগুলো লাগে, ছোট ছোট চাউমিন এগরোলের দোকানপাটও রয়েছে। ভালো আছেন তো? হ্যাঁ একদম একদম। আপনারা কেমন আছেন বলুন, কিরকম লাগছে জয়দেবের মেলা? বা ছোলা মিক্সার পাওয়া যাচ্ছে, আমার খুব পছন্দের। শক্তিগড় গেলেই এই ছোলা মিক্সার খাই।
ওই ছোলা
হ্যাঁ ছোলা ছোলা নেবো, আর কিছু করার নেই। এই যে রোবোকে যে দেখতে চাইছিলেন, এই যে রোবো, রোবো এখন ছোলা মিক্সার খাবে। ছোলা মিক্সার ভীষণ পছন্দ লাগে, আমারও খুব ভালো লাগে। বাহ, এইগুলো কি জিনিস একটু দেখাই। এইগুলো কি জিনিস? বরফি। কি দুটো আলাদা আলাদা রঙের?
হ্যাঁ,
একই জিনিস, ওটা আলাদা, এটা আলাদা।
দুটো আলাদা আলাদা। বা কি রকম দাম আছে এগুলো?
20 টাকা শ।
20 টাকা শ। বাহ, কি দারুণ লাগছে দেখতে, দেখুন বরফি। ওয়াও, বললাম না জয়দেবের মেলায় এমন এমন জিনিস দেখতে পাবেন যা অন্য মেলায় একদমই পাবেন না। খুব সুন্দর 20 টাকা করে। এই যে দাদাকে একটু দেখিয়ে দিই, একদম এই যে আখড়াগুলো রয়েছে, আখড়ার পাশেই বসেছে, আসলে দাদার কাছ থেকে নিতে পারেন। খুব সুন্দর এগুলো বিক্রি করছে। আমি একটু খাই, বাকি দারুণ বানিয়েছে। তোমার খাওয়া হয়ে গেল?
তাড়াহুড়ো করে খেলাম।
হ্যাঁ হ্যাঁ, রোবো মনে হয় ভালো করে স্বাদও নিতে পারলো না। ও মনে হচ্ছে সব টাইম একসাথে খেয়ে নে। দারুণ বানিয়েছে, ঝাল ঝাল। একবার ট্রাই করতে পারেন, কিন্তু ওনাকে খুঁজে পাওয়াটাও মুশকিল।
10 টাকা বেশ সস্তা,
মাত্র 10 টাকায়। ওয়াও। জয়দেবের মেলা কেন হয়, যদিও সবাই জানেন যে কেন হয় জয়দেবের মেলা। কবি জয়দেবকে তো সবাই চেনেন, যার আমরা কাব্যগ্রন্থ পড়েছি, গীত গোবিন্দ অনেক ফেমাস। সেই কবি জয়দেবেরই এটা গ্রাম ছিল কেন্দুলি এক সময়। তো কবি জয়দেব ছিলেন প্রচুর ঈশ্বর ভক্ত এবং প্রতি বছর তিনি মকরের দিন গঙ্গাসাগরের মেলায় যেতেন স্নান করতে। কিন্তু একটা বছর এমন আসে যে সময় ওনার স্ত্রীর নাম পদ্মাবতী, পদ্মাবতী বাড়িতে না থাকায় বাড়িতে ছিলেন ইষ্ট দেবতা রাধা গোবিন্দ, এবং সেই ইষ্ট দেবতাকে এবার বাড়িতে যখন ইষ্ট দেবতা বা ঠাকুর থাকেন তখন আমরা কি করি, ইষ্ট দেবতা বাড়িতে যখন থাকেন তখন আমাদেরকে কি হতো, প্রত্যেকদিন নিত্য সেবা দিতে হয় বাড়ির ঠাকুরকে। তো সেরকমই বাড়ির ঠাকুর রাধা গোবিন্দ বাড়িতে ছিলেন এবং সেই সময় কি হয়, যেহেতু ওনার স্ত্রী বাড়িতে থাকে না, তো সেই সময়তে কবি জয়দেব তিনি আর গঙ্গাসাগরের মেলায় যেতে পারেন না সেই বছর। যেহেতু প্রতি বছর যান, এবার যেতে না পারাতে ওনার প্রচুর মন খারাপ হয়। তো মন খারাপ অবস্থাতে উনি রাত্রেবেলায় না খেয়েই ঘুমিয়ে পড়েন। ঘুমের মধ্যে মা গঙ্গা স্বয়ং স্বপ্ন দেন যে তুই চিন্তা করিস না, তুই গঙ্গাসাগরে যেতে পারলি না তো কি হলো, তুই তো আমার কাছে আসলি না, আমি যাব তোর কাছে, আগামীকাল দেখবি আমি স্বয়ং এসেছি অজয় নদে। তো এই কথাটা শুনে ওনার ঘুম ভেঙে যায়। যখন ঘুম ভাঙে তখন দেখেন একদম ভোর হয়ে এসেছে। তো গ্রামবাসীদের সবাইকে উনি এই ঘটনাটা জানান। তো সমগ্র গ্রামবাসী তখন বিশ্বাস করে যে হ্যাঁ, মা গঙ্গা যখন স্বয়ং বলেছেন তখন নিশ্চয়ই আসবেন। তো সেই জন্য কি করেন ওনারা সবাই গ্রামবাসী এবং কবি জয়দেব এই অজয় নদের ধারে বসে থাকে। তো এই সময় দেখা যায় যে স্রোতের প্রতিকূল, মানে অনুকূল এবং প্রতিকূল আমরা তো জানি, প্রতিকূল মানে হচ্ছে স্রোতের উল্টো দিক, স্রোতের উল্টো দিকে একটা পদ্ম ভেসে ভেসে আসে গ্রামবাসীদের দিকে। তখন সবাই চিৎকার করে জয় মা গঙ্গা বলে অজয় নদে একসাথে ঝাঁপ দেয়, দিয়ে মকর স্নান করে। তারপর থেকে কথিত আছে যে সেই যে ওই প্রথা অনুযায়ী কবি জয়দেবের ডাকে আজও এখনো পর্যন্ত মা গঙ্গা প্রত্যেক দিন মকরের দিন, মানে প্রত্যেক বছর মকরের দিন স্বয়ং আসেন অজয় নদে। তো সেই মান্যতা অনুযায়ী গঙ্গাসাগরের মেলা তো প্রচুর ভিড় হয় আর সবার পক্ষে যাওয়াও সম্ভব হয় না, অনেকটা দূর ডিস্টেন্সও পড়ে। তো তখন সেই কারণে কি করে মানুষজন এসে মকর স্নান করেন এই জায়গাতে। আমি সবাইকে বলবো একবার অন্তত জীবনে জয়দেবের মেলায় ঘুরে যান, ভীষণ ভালো। দেখুন এখানে সব 15 টাকা করে, কত কত জিনিস, এগুলো সব পাবেন আপনারা 15 টাকা করে। এই মেলার একটা আলাদাই মাহাত্ম্য রয়েছে যেটা হয়তো মুখে আমি প্রকাশ করে বলতে পারবো না।
খুব সুন্দর জয়দেবের মেলা, একদম তরুণ ভট্টাচার্য, thank you.
তাহলে ওই রাইটসের দিকটা পৌঁছে যাবো।
হ্যাঁ একদম মহাপ্রভু আশ্রমে আসবে।
তো চলো রাইটসের দিকটা দেখি, রাইটস এসেছে তাহলে রাইটস তোমাদেরকে দেখাবো।
আচ্ছা নিশ্চয়ই।
আর ঠিক আমার ডান দিকে যদি এইদিকে যাই তাহলে ওই যে মনে আছে কাঁদি কাঁদি কলা, ওই কাঁদি কাঁদি কলা জায়গায়
উজ্জ্বল হ্যালো, তাহলে কিরকম আছে? এই যে আমাদের রোবো ব্লগ বানাচ্ছে। আচ্ছা এইগুলো সব হচ্ছে এক একটা করে রো ধরে চলে যাবে। আচ্ছা এই মেলাতে কিন্তু রাইডসও বসে, ঠিক আছে, রাইডসও আসে। এগুলো সব হচ্ছে এক একটা করে রো যাচ্ছে। এখনো সব দোকান সেইভাবে বসে উঠতে পারেনি, কিছু কিছু একদম বসে গেছে, কিছু কিছু আজকে রাতের মধ্যেই বসে যাবে। কারণ সারা দিনের এই মেলা, রাত্রেরও মেলা, সারা দিনের মেলা, কিন্তু সারা দিন ধরে এই মেলার জৌলুস থাকে। সবাইকে বলবো লাইভটা কিন্তু শেয়ার করবেন, কমেন্টস করবেন। দেখুন ফুলগুলো কি সুন্দর বিক্রি, কত করে এই ফুলগুলো? এই যে পাতা পাতা 50 টাকা করে, বাহ কি সুন্দর। আরে বাস, এইগুলো দেখুন সব মাটির, এগুলো মাটির তো নাকি? কিরকম করে পিস? 15 টাকা করে, দারুণ তো, 15 টাকা করে পিস, একদম অরিজিনাল লাগছে। আপেল, আম, কলা, হ্যাঁ আমাদেরই থাকতো, আমাদেরই থাকতো শোকেসের মধ্যে প্লেটে করে নিয়ে এগুলোকে সাজিয়ে রাখতো ফলে।
এইগুলো আগে মনে আছে কারো শোকেস থাকলে সে প্লেটে করে সাজানো থাকতো,
বাবা বেগুন টেগুন কি সুন্দর করেছে এগুলো। মাছ দেখো, বলুন এটা রুই না কাতলা?
আমাদের তো শোকেস ছিল না তখন।
এটা কি মাছ, রুই না কাতলা?
এটা কাতলা,
কাতলা, মাথাটা বড়।
মাথা বড়,
আচ্ছা এটা কাতলা। আচ্ছা এখানে শশা রয়েছে, উচ্ছে রয়েছে, বাবা ঝিঙেগুলো মানে এটা সবজির সাথে মিলিয়ে দিলে কেউ বুঝতেই পারবে না। এটা পটল, হ্যাঁ পটলটা অরিজিনাল, ভেন্ডিটা দেখো পুরো অরিজিনাল।
পটলটা অরিজিনাল লাগছে পুরো, ভেন্ডিটা একটু বেশি মাথা।
এখানে আপেলগুলো এক চটকে দেখে লোকে ভাববে আরে বাবারে অরিজিনাল তো একদম পুরো।
আপেলটা অরিজিনাল।
ছোট ছোট ফুলকপিও বানিয়েছে, লিচু কি সুন্দর।
ধরো এই দোকানটা আমিও একটু দেখিয়ে দিই।
কিছু ছবিও নিয়ে নাও না, শর্টস নিচ্ছ কি বলবো আর। খুব সুন্দর কিন্তু এই দোকানটা, আপনারা অবশ্যই আসতে পারেন। চলুন সবাই একটুখানি আমাদেরকে কমেন্টস করুন কেমন লাগছে। এই তো এতক্ষণ ঝরঝর করে সবার কমেন্টস আসছিল, হঠাৎ করে আবার কমেন্টসগুলো সব বন্ধ হয়ে গেল কেন? এখনো কিন্তু আমরা মন্দিরটাই যাইনি, জয়দেব পদ্মাবতীর যে মন্দির, ওনার যেটা ঘর, একসময় বলা হয় ওই জায়গাটায় তালপাতার কুটির ছিল, সেখান থেকে বর্তমানে মন্দির, বর্ধমানের মহারাজা মন্দিরটা তৈরি করে দিয়েছেন। এই দেখুন কত খাবারের দোকান, গরম গরম জিলিপি, জিলাপি তৈরি হচ্ছে, জিলাপি জিলাপি, গরম গরম মেলার জিলাপি। এখনো ওই যে বললাম যেগুলো দোকানপাটগুলো এখনো বসেনি, তবে প্রচুর প্রচুর দোকান আছে এবং খুব সস্তার মেলা। আপনারা আসুন, দেখবেন জিনিসপত্রের দাম অনেক সস্তা, আপনাদের খুব ভালো লাগবে। কারণ এখন আমাদের শহরাঞ্চলে যে মেলাগুলো প্রচুর কস্টলি হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই মেলা কিন্তু অনেকটাই সস্তা। আপনারা অবশ্যই আসুন, আপনাদের খুব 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 ভালো লাগবে, এটুকু আমি বলতে পারি। প্রচুর প্রচুর দোকানপাট বসে, অনেক বড়, মানে রোডটার একটা সাইড হচ্ছে সমস্ত এরকম নর্মাল যেরকম আমরা মেলা দেখি সেরকম মেলার, আর একটা সাইডে হচ্ছে সমস্ত আখড়া বা আশ্রমগুলো। অ্যাকচুয়ালি বেসিক্যালি সবাই তো মকর স্নানটা করার জন্যই বেশিরভাগ মানুষজন আসেন, কিন্তু তার পাশাপাশি যারা মকর স্নান করবেন না তারাও আসেন সারাদিন ঘুরে তারপরে যান। ওরই কত কত পেঁয়াজ কাটছে।
কি স্পিড দেখুন পেঁয়াজ কাটার, বাবা আমাকে তো একটা পেঁয়াজ কাটতে দিলে এখন মনে হয় ওটা নিয়েই পড়ে থাকবো। দারুণ, কত কত আলু পুরো ভর্তি। এদিকেও আবার ব্যাগের দোকান রয়েছে, নানা ধরনের প্রচুর প্রচুর দোকান, অনেক দোকান হরেক মালে। দেখুন তো রাস্তা যেন শেষই হচ্ছে না, বিশাল বড় এই মেলা, জয়দেবের মেলা, ওই জন্য এক বেলাতে ঘুরে শেষ করতে পারা যায় না। সবাই সাথে থাকুন, লাইভটা ছেড়ে যাবেন না, কারণ এখনো আপনাদেরকে ইন্টারেস্টিং দেখানো জিনিস বাকি রয়েছে। সেটা হচ্ছে ওই যে কাঁদি কাঁদি কলা, যেমন কি আমি লাইভে শুরুতেই আপনাদেরকে দেখিয়েছিলাম, সাইকেলে করে কলা বেঁধে নিয়ে যাচ্ছে, পুরো কাঁদি করে কলা। তো এখানে সেরকম আপনারা কাঁদি কাঁদি কলা পাবেন। এটা হচ্ছে জয়দেব মেলার এক বিশাল আকর্ষণ, ঠিক আছে। তারপরে এখানে কিছু কিছু কাঠের খেলনা টেলনাও পাওয়া যায়, সেগুলো মনে হয় ওই সাইডটায় পাওয়া যায় না, ওই রোডের ওই দিকটা রাস্তার না, ওই দিকটাতে উঠলে পাওয়া যায়, গত বছর দেখেছিলাম। ওইগুলো আপনাদেরকে দেখাবো। দাঁড়ান, মেলাটা একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। কলার কাঁধির দিকটা কোন দিকে গেল? হ্যাঁ, এগুলো সব লোহা লকড়ের যে জিনিস, কলার কাঁদির দিকেও আমরা যাব। এই দেখুন কত কত রয়েছে, কি দারুণ দেখুন। আচ্ছা, রাইডস গুলো কিন্তু এখনো বসে ওঠেনি, আরো কিন্তু বসবে, রাইডস এখনো বাকি রয়েছে। ওই যে এগুলো দেখুন, বড় বড় জায়েন্ট হুইল গুলো দেখতে পাচ্ছেন, এখনো স্ট্রাকচারটা রেডি। তো আপনারা রাইডসেরও এনজয় করতে পারেন। আর এমন নয় যে আপনাদেরকে রাত্রেবেলাতেই আসতে হবে, তা কিন্তু একদমই নয়। জয়দেবের মেলা সারা দিন। এই দেখুন মানুষজন এখনই কেনাকাটা করছে, মেলা ঘুরে যাচ্ছে। বেসিক্যালি এই মেলাটা হচ্ছে 3 দিনের মেলা, মকরের দিন, তারপরের দিন, তারপরের দিন। মকরের দিন থেকে শুরু করে পরপর 3টে দিন বসে। একটু দেখি কলার দাম এখানে কিরকম নিচ্ছে, একটুখানি জিজ্ঞেস করি।
ওই যে উনি বলছেন আমাদেরকে দেখাও, আমরা বলি। এটা পুরো
প্রচুর প্রচুর কলা। কি কোনটা কলা, কোনগুলো আপনার, কোনগুলো?
আচ্ছা এটা
ও কত করে কান্দি, কত করে এক একটা কান্দি? 250 টাকার কান্দি, 200 টাকার, মানে ওপর দিকগুলো নিয়ে। আর এমনি যদি কেউ নিতে চায় ডজন কত? 25 টাকা ডজন। সব কিন্তু চাপা কলা, এখানে যা পাবেন সবই চাপা কলা। বাহ, চারিদিকে সব ওইদিকে 250 টাকা কাঁদি। এগুলো হচ্ছে কলার কাঁদি দেখুন। এবার প্রচুর মানুষ আসেন এখানে কলা কিনতে, যারা ব্যবসায়ীরা আছেন, ব্যবসা করেন, তারা এখান থেকে কাঁদি কাঁদি কলাই কিনে নিয়ে যান, কারণ অনেক সুলভ মূল্যে। আপনারা দেখুন না, মাত্র 250 টাকা 200 টাকা দিয়ে এরকম বড় বড় কাঁদিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। 25 টাকায় এক ডজন কলা পাচ্ছেন, চাপা কলা। সবাই কিনে নিয়ে গিয়ে বিক্রি করে। কলা দেখুন সব নিয়ে চলে আসে, কলা থাকেই না। ভাবলে অবাক লাগে যে এত এত কলাও বিক্রি হয়ে যায় এবং শর্টও পড়ে যায় বলে ওনারা। মানে মেলার শেষ দিনে আর কোনো রকম কোনো কলা থাকেই না অবশিষ্টাংশ। কত করে এগুলো গুড়বাদাম? 30। এগুলো 30। আর এই ডাব্বা ডাব্বা শনপাপড়ি বাবা 160, ওগুলো 60 টাকা। আর মোরব্বা কত করে? 160 টাকা। হচ্ছে পিঠে, এগুলোকে কি পিঠে যেন বলে?
হ্যালো মধুমিতা চট্টরাজ, কত করে এগুলো?
এইখানে তৈরি
ভাপা পিঠে 10 টাকা।
হচ্ছে পিঠে।
এই দেখুন আচার, কত কত আচার, বাবা কিরকম দাম আচারের? হ্যাঁ আচ্ছা, এ তো লঙ্কা, এটা কি রসুন? বাবা, এটা কি এঁচড়? হ্যাঁ কাঁঠাল, লেবু, বেলকা মোরব্বা, বাবা আচার দেখুন একবার। মানে কিছু আচার পাওয়া যায়, মানে আমাদের সব দোকানে দোকানে কিরকম আমরা মেলাতে আচার দেখি, সেই সব আচার কিন্তু এখানে নয়। এখানের আচার একদমই আলাদা ধরনের আপনারা পাবেন, আমাদের মেলার ওখানের আচারের থেকে একদমই আলাদা। এই দেখুন মাছ ধরার যে জালগুলো। আচ্ছা, এই হচ্ছে মন্দির। আমরা এর আগে যেদিনকে প্রস্তুতির পর্ব দেখিয়েছিলাম সেদিন খুব ভালো করে মন্দিরের ভেতরে ঢুকে ঠাকুরের দর্শন করেছি এবং পুরো ইতিহাস কাহিনী আমরা জেনেছিলাম, আপনাদেরকেও জানিয়েছিলাম। তো আজকে সেইভাবে হয়তো আমরা ভেতরে ঢুকে জানাতে পারবো না। কত করে? 40 টাকা করে ইয়ারি।
অন্ধকার ছিল।
আরে এখানটায় তো আর বাউল একাডেমি। আচ্ছা, এইখানেও একটা কিছু সেবাশ্রম রয়েছে, এই যে জয়দেব তিলোত্তমা সেবাশ্রম বলে। এই দিকগুলো না পার্মানেন্ট যে আখড়াগুলো হয়, কিছু কিছু সেবাশ্রম, এইগুলো সব এখানে রয়েছে। আর এই হচ্ছে মন্দিরটা, এই হচ্ছে মন্দির। এই যে, এই দেখুন, এইগুলো, এই যে এটা হচ্ছে পুরো মন্দিরটা, আপনারা যেটা দেখছেন পুরোপুরি টেরাকোটার কাজ দিয়ে তৈরি, ঠিক আছে। আপনাদেরকে আগেও আমি দেখিয়েছিলাম আগের বারে, আর আপনারা জানেন অবশ্য যে পুরো টেরাকোটা দিয়ে তৈরি। এইখানেই কবি জয়দেবের আগে তালপাতার কুটির ছিল, ছাউনি দিয়ে উনি থাকতেন ওনার ঘর। পরবর্তীকালে বর্ধমানের রাজা এটা সংস্কার করে এটাকে পুরো মন্দির নির্মাণ করিয়ে দেন। প্রচুর ভিড়, তো আজ আর আমরা একদম ভেতরটাই ঢুকবো না, কারণ প্রচন্ড পরিমাণ ভিড় হয়েছে। তো আমরা আগে অলরেডি দেখিয়ে দিয়েছি, আপনাদেরকে আবারও একবার মন্দিরটা দেখিয়ে দিলাম এদিক থেকে। তো কিরকম লাগলো আজকের এই লাইভ অবশ্যই বলবেন। জয়দেব মেলা থেকে সরাসরি আমরা দেখিয়েছি, মেলাটা আগামীকাল থেকে শুরু, কিন্তু আজ থেকেই মানুষের ভিড়। সবাই আখড়া বা আশ্রমে থাকবেন, রাত্রি বাস করে কাল সকালে মকর স্নান করে অনেকেই বাড়ি চলে যান, আবার অনেকে 3 দিন ধরেই এই মেলাতে থাকেন। আপনারা সবাই আসুন, যারা কোনোদিন আসেননি অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে, দেখে যাবেন, মন্দির দর্শন করবেন এবং সমস্ত জিনিস। আর যাওয়ার আগে অবশ্যই কিন্তু এক কান্দি কলা নিয়ে যাবেন। কলা যদি এক কাঁদি নাও নেওয়া হয় তাহলে অবশ্যই কলা এখান থেকে নিয়ে যাবেন, কারণ এখানে কলাটা প্রচণ্ড ফেমাস। আর সবাই আসুন, খুব ভালো লাগবে, ভীষণ সস্তা এখানে জিনিসপত্রের দাম।
অবশ্যই আসুন, কারণ এটা আমাদের বীরভূম কেন, আমাদের দাদা পশ্চিমবঙ্গের গর্ব এই জয়দেব কেন্দুলি মেলা। এবং প্রত্যেক বছর এত মানুষের ভিড় হচ্ছে বলে মেলাটাকেও এক্সটেন্ড করা হচ্ছে। আখড়ার সংখ্যা দিন দিন বাড়ছে, ভক্তদের সংখ্যা দিন দিন বাড়ছে। তো আপনারা সবাই এভাবেই সাথে থাকুন, পাশে থাকুন, আর আমাদের পেজটা অবশ্যই ফলো করে নেবেন। আর যারা আমাদের ইনস্টাগ্রামটা এখনো ফলো করেনি, ফলো করে নিন। আপনাদের ভালোবাসা ইতিমধ্যে আমাদের ইনস্টাগ্রাম 1,11,000-এ পরিণত হয়েছে। হ্যাঁ, 1,11,000, 111K। এটা দেখেও মনটা ভালো লাগে। জার্নিটা মোটেই সহজ ছিল না। কোনো একদিনকে আমি আর রোবো আসবো ক্যামেরার সামনে এসে পুরো আমাদের দুর্গাপুর টাইমসের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক ধন্যবাদ, আমাদের ফেসবুক পেজ ইতিমধ্যেই 62,000-এর ঘর ছুঁয়েছে। আর খুব তাড়াতাড়ি আমরা জানি এই বছরের একদম রথের আগেই আপনাদের ভালোবাসাতে হয়তো 100K হয়ে যাবে, যদি আপনারা সেই মতন আমাদেরকে ভালোবাসা দেন। পেজটাতে সাথে থাকবেন, সবাই ফলো করে রাখবেন, ইনস্টাগ্রামটা ফলো করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মেলা কত তারিখ পর্যন্ত চলবে সুদীপ ঘোষ? মেলাটা চলবে হচ্ছে কাল থেকে 3 দিন, মকর, তারপর দিন, তারপর দিন, মানে মোটামুটি বৃহস্পতিবার পর্যন্ত থাকে, 3 দিনের। ভালো লাগলো, আজ না হলেও অন্যদিন করবে। হ্যাঁ সাধন ভাই, কারণ আমাকে এখন খুঁজতে হবে কোথায় আছে। আর 1 ঘন্টা লাইভ হয়ে গেছে, আমি প্রচুর টায়ার্ডও হয়ে গেছি, হাঁপিয়ে গেছি। কারণ অন্যদিন কি হয়, রোবো গিম্বলটা ধরে থাকে তো আমার খুব ইজি হয়, অতটা কষ্ট হয় না। আর আজকে কিছু কন্টিনিউয়াস আমি গিম্বল ধরেছি, কারণ ও ব্লগ করছিল বলে, তো সেই কারণে আমি সিরিয়াসলি টায়ার্ড হয়ে গেছি। এখন অনেক ভিডিও নেওয়ার আছে ইনস্টাগ্রামের জন্য শর্টস, কারণ আমাদের যেটা আমরা প্রস্তুতি শর্টসটা দিয়েছিলাম সেটাই আপনাদের ভালোবাসে প্রায় 5 লাখ ক্রস করে গেছে ইনস্টাতে ভিউজ, এত ভালো দিয়েছেন। আর একটা জয়দেব মেলার ওপর পুরো আমরা একটা গানের ওপরে দিয়েছি, খুব সুন্দর একটা রোবো এডিট করেছে, নানা ধরনের শর্টস, আমাদের গত বছরের প্রচুর শর্টস নেওয়া ছিল, এবছরের কিছু শর্টস সব মিলিয়ে ড্রোন ভিউ দিয়ে একটা দেওয়া আছে। আমাদের ফেসবুক পেজে একদম পিন পোস্ট করে দিয়েছি আপনাদের ভালোবাসে। ইতিমধ্যে আমি দেখলাম ওটা 52-53 হাজার ভিউ হয়ে গেছে, 300-র উপর শেয়ার হয়েছে, খুব ভালো লাগবে দেখলে। আর একটা শর্টস যেটা আমরা দিয়েছিলাম সেই শর্টসটাও প্রায় প্রায় ফেসবুকে এবার 1 মিলিয়ন ক্রস করবে। সবই আপনাদের ভালোবাসা, এরকম করে ভালোবাসার হাত আমাদের মাথার উপরে রাখুন, আপনাদের আশীর্বাদ রাখুন, যাতে আমরা এই বছরটাতেও খুব ভালো করে এগিয়ে যেতে পারি, অনেক কাজ করতে পারি, আপনাদেরকে আনন্দ দিতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আসবেন জয়দেব কেন্দুলি মেলায়।